এই কবরে আমি যাব, আপনি যাবেন। আপনি গভীরভাবে খেয়াল করে দেখেন, আমার দাদা কবরে চলে গেছে, আমার দাদি কবরে চলে গেছে। এই জীবনে কত মানুষের জানাজার নামাজ পড়লাম, কত মানুষকে কবরে নামালাম, কেউ এই পৃথিবীর জমিনে ফিরে আসে নাই, আসে নাই, আসে নাই, আসে নাই। এই জন্য দেড় হাজার বছর আগে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন, হে আমার আশেক পাগল উম্মতেরা, তোমাদের জন্য বলে যাই যে প্রতিদিন কবরের কথা স্মরণ করবে, তার ভিতরে তাকওয়া চলে আসবে। আর যে প্রতিদিন কবরের মধ্যে দাঁড়িয়ে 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 কবরে জিয়ারত করবে, নবীজি বলেন তার ভিতরে আল্লাহর ভয় আসবে, কবরের চিন্তা আসবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী নবী গো, কেন কবর জিয়ারত করলে আল্লাহর ভয় আসে আমাদেরকে বলেন না? নবীজি বলেছেন, কোন মানুষ যদি কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে মা বাবার কথা চিন্তা করে অঝর জোরে জোরে বিনয়া বিনয়া কান্দে, বিনয়া বিনয়া কান্দে, এই কবরের মধ্যে দাঁড়ালে দেখবে কত এমপি এই কবরের মধ্যে ঘুমিয়ে আছে, কত মন্ত্রী এই কবরের মধ্যে ঘুমিয়ে আছে, দুনিয়ার কত রাজা বাদশা কোটি কোটি টাকা ফেলে এই কবরের মধ্যে খালি হাতে ঘুমিয়ে আছে, খালি পায়ে তারা কবরের মধ্যে ঘুমিয়ে আছে। এই জন্য কবর জিয়ারত করলে নবীজি বলেছেন মানুষের অহংকার দূর হয়। কবর জিয়ারত করলে মানুষের মধ্যে থেকে আমার আল্লাহ পয়সা দূর করে দেয়। নবীজি দেড় হাজার বছর আগে বলেন, তোমরা সবাই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনিও কি মৃত্যুর স্বাদ গ্রহণ করবেন না আমাদেরকে বলেন না? আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আমি একদিন দেখলাম হযরতে মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি ডেকে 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 বললেন, এরে ফাতেমা, তুমি এখানে শোনো, তোমার সাথে কিছু কথা আমার রয়েছে। আব্বাজান কি বলেন না, কয় তোমার মুখখানা আমার, তোমার সেই কানখানা আমার মুখ মুবারকের মধ্যে লাগাও, আমি রহমাতুল্লিল আলামিন কিছু কথা তোমাকে আমি বলে দিব। একবার জোরে বলেন না বাজান সুবহানাল্লাহ। হযরতে ফাতেমা নবীজির মুখ মুবারকের মধ্যে কানখানা লাগালেন। নবীজি বললেন, এরে ফাতেমা, আমি কিছুক্ষণ পরে দুনিয়া থেকে চলে যাব। ফাতেমা অজর অজরে বিনয়া বিনয়া কান্না করতে লাগলেন। আবার নবীজি কি যেন বললেন, আবার ফাতেমা মুচকি হাসি দিলেন। আম্মা জান আয়েশা বললেন, ফাতেমা তুমি দেখলাম কিছুক্ষণের মধ্যে তুমি কান্না করো, আবার তুমি হাসো, আমাদেরকে বলো না নবীজি কি বলেছে। আমি এই জন্য কেঁদেছি কারণ আল্লাহর হাবিব কিছুক্ষণ পরে তিনি দুনিয়া থেকে চলে যাবেন, এই জন্য আমি বিনয়া বিনয়া কান্না করেছি। আরে ফাতেমা তুমি হাসছো কেন, আমাকে তুমি বলো না। ফাতেমা ডাক দিয়া কয়, আম্মা জান আয়েশা, আমি এই জন্য হেসেছি, নবীজি আমারে সুসংবাদ দিয়েছেন সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ। নবীজি বলেছেন সর্বপ্রথম আমি জান্নাতের মধ্যে সর্বপ্রথম নারীদের মধ্যে ঢুকবো। একবার জোরে সরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। নবীজি বলেছেন আমি কোটি কোটি মহিলাদের সরদারিনী, জান্নাতের মধ্যে ঢুকবো, আমার আগে কোনো মহিলা জান্নাতের মধ্যে ঢুকতে পারবে না, জান্নাতের মধ্যে ঢুকতে পারবে না। এই জন্য বাজান আল্লাহর হাবিব মৃত্যুর স্বাদ গ্রহণের মাধ্যমে উম্মতদেরকে আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে আদম থেকে ঈসা পর্যন্ত যত নবী রাসূল তারা আল্লাহ তাআলা পাঠিয়েছেন, যত মানুষ পৃথিবীর জমিনে আসবে একটা মানুষও মৃত্যুর স্বাদ গ্রহণ করবে না, এমন কোন মানুষ আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে তাদেরকে পাঠান নাই। যারা দুনিয়ার জমিনে এসেছেন সকল মানুষ মৃত্যুর স্বাদ গ্রহণ করেছেন, মৃত্যুর স্বাদ গ্রহণ করেছেন। এই জন্য আল বেদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি বিশুদ্ধ সনদ তিনি জগৎবাসীদেরকে তিনি জানায়া দিচ্ছেন। আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি বলেন, আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আল্লাহর হাবিবকে বললেন, ও নবী, আমার জীবনের শেষ সময় আমি চলে এসেছি গো নবী, আমি মনে হয় আর আর বেশি দিন পৃথিবীর জমিনে বেঁচে থাকবো না। কয় আপনি কথা কেন বলেন? আমার দিল টানে কিছুক্ষণ পর আমি দুনিয়া থেকে চলে যাব, তবে আমি যাওয়ার আগে আপনার কাছে আমি কিছু ওসিহত করে যাই। কয় কয়টা ওসিহত? কয় ইয়া রাসূলুল্লাহ, আমার তিনটা ওসিহত আপনার কাছে আমি বলে যাই। ও নবী বলেন না, আপনি আমার তিনটা ওসিহত আপনি রাখবেন কিনা? একবার জোরে সরে বলেন না বাজান, আল্লাহু আকবার। রহমাতুল লিল আলামিন বললেন, খাদিজা রে, এরে খাদিজা, বলেন আপনার কি ওসিহত, আমি আপনার ওসিহত নামা আমি রাখার চেষ্টা করব। খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এক নাম্বার ওসিহত, আমি যেদিন দুনিয়া থেকে চলে যাব ওই দিন আপনার একটা পুরান জুব্বা দ্বারা আমাকে কাফনের কাফন আপনি পড়াইয়া দিয়া কবরের মধ্যে নামাবেন কিনা, আপনি আমার কাছে কথা দেন দিবেন কিনা। নবীজি এই কথার মধ্যে একটু প্রথমে অমান্য হলেন, রাজি হলেন না। কেন রাজি হলেন না? নবীজি কেঁদে কেঁদে বললেন, এরে খাদিজা, আমার যেদিন মা ছিল না, যেদিন আমার বাবা ছিল না, যেদিন আমার দাদা ছিল না, দুনিয়ার সবাই যেদিন আমি রহমাতুল্লিল আলামিনকে ভুলে গিয়েছে, ওদিন আপনি আমার জায়গা দিয়েছেন, আপনি আমাকে চাকরি দিয়েছেন, আপনার ঘরের মধ্যে আপনি আমাকে জায়গা দিয়েছেন, আপনাকে আমি আমার চাচার অনুমতি ক্রমে আপনাকে আমি বিয়ে করেছি। আপনি যেদিন আমাকে বিয়ে করেছেন, আপনি ইসলামের জন্য নিজের সকল সম্পদগুলো, ছাগলের পালগুলো, উটের পালগুলো, গরুর পালগুলো, স্বর্ণের দোকানগুলো, আয় আপনি কানি কানি সম্পদগুলো আপনি ইসলামের জন্য, আপনি ইসলামের জন্য, আমি নবীর ক্ষেত্রে, আমি নবীর মাধ্যমে, আপনি নবীর জন্য কদম মুবারকের মধ্যে ইসলামের জন্য আপনি কোরবানি করে দিয়েছেন। আজকে আপনি যদি দুনিয়া থেকে আমার একটা পুরাণ, আমার একটা পুরাণ সেই জুব্বা দ্বারা গায়ে দিয়ে আপনি কবরের মধ্যে যান, আমি আরবের উতবা সাহেবা, আবু জাহেল যারা রয়েছে তাদের কাছে আমি কিভাবে মুখ দেখাবো? আহা, তারা আমাকে মুখ চেয়ে বলবে, এই মহিলা সারা জীবন ইসলামের জন্য নিজের টাকা পয়সা ধন সম্পদ যৌবন বিলিয়ে দিয়েছে, আজকে মরণের সময় সেই নবীর একটা পুরান জামা গায়ে দিয়ে কবরে যাচ্ছে। এরে খাদিজা, আমি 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 সে আরবের নেতাদের কথা শুনতে আমি রাজি নাই। কয়া রাসূলুল্লাহ, দুনিয়ার কি মানুষ কি নেতা কি বলল সেটা আমার দেখার উদ্দেশ্য না গো নবী। ও নবী, আপনার কাছে আমি বলি, আমি যদি যদি আপনার পুরান জুব্বা গায়ে দিয়ে কবরে যেতে পারি গো নবী, আমি খাদিজার বিশ্বাস কবরের মাটি আমি খাদিজাকে দুই পাশ দিয়ে চাপা দিবে না। একবার জোরে সরে বলেন না ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজার বিশ্বাস কবর আমাকে কবরে চাপ দিবে না। ও নবী বলেন না, আপনি আমার শেষ ওসিহত আপনি এটা রাখবেন কিনা? নবীজি রাজি হয়ে গেলেন।